হ্যালো, তো এক সময় ছিল যখন শীত পড়লে আমরা না তাস খেলতাম সব ছেলেরা সবাই মিলে ছাদের উপরে, একদম রোদ থাকতো তার নিচে, ও কী মজা লাগতো। তো তুমি তাস খেলছি, খেলতে খেলতে না সবাই মিলে ডিসাইড করলাম মেলা যাবো। আমাদের ওখানে গঙ্গা মেলা হচ্ছে মহাপুরে, হেভি সুন্দর মেলা, হেভি মিষ্টি মেলা। ডিসাইড করলাম, তো বললো যে আরও গ্যাংয়ের ছেলে যতগুলো আছে সবাইকে ফোন করে নে, ডেকে নে, বলে দিয়েছি আজকে মেলায় যাবো। তো না আমি আমার বন্ধুকে ফোন করলাম তাস খেলতে খেলতে, হ্যালো, হ্যাঁ আজকে মেলায় যাবো সন্ধ্যাবেলা সবাই মিলে। হ্যাঁ সবাই পুরো পুরো গ্যাংয়ের লোক, হুম হুম সবাই যাবে। টাকা নেই তোর কাছে? আবে মেলা যাওয়ার জন্য কোনোদিন টাকা লাগে? মেলা জানে গেলে না লাগে, ঠিক আছে? মানে মেলা মেলা যাওয়ার জন্য না সাহস লাগে, কনফিডেন্স লাগে, টাকা লাগে না। আমার কাছেও টাকা নেই, চল সবাই মিলে যাচ্ছি, টাকা ম্যানেজ হয়ে যাবে এদিক ওদিক থেকে, ঠিক আছে? তোর কাছে তিন টাকা চার টাকা যা আছে নিয়ে চলে আয়, ম্যানেজ করে নেব, হেভি মজা হবে, হুম অনেক মজা হবে, চল। তো যা মজার নাম বললাম, মেনে গেলো যাওয়ার জন্য। এবার দেখুন সবাই মিলে যাওয়ার ডিসাইড হয়েছে, মজা তো হবে অটোমেটিক, কারণ সবাই আছে, পুরো গ্যাংয়ের ছেলে। মেলাতে এমনি অনেক মজা হয়। মেলাতে কোনো দিন মজা থাকে না, মজা থাকে আমাদের মধ্যে, আমাদের মধ্যে আমরা যতগুলো ছেলে আছি, এই যে এই যে একটু একটু বকচোদি হবে, এই যে একটা একটা স্মৃতি হবে, এগুলোতেই মজা থাকে। তো সবাই মিলে গেলাম মেলা সন্ধ্যাবেলা, সবাই মিলে যা হোক করে টাকা ম্যানেজ করে নিয়েছি, যার কাছে যত টাকা আছে, এক দু টাকা তিন টাকা যেরকম চাঁদা দেওয়া হয় পুজোর, এরকম দিয়েছে, সবাই মিলে গেলাম মেলা দেখতে। এবার আমরা মেলায় গেলে আমরা কিছু কেনাকাটা করি না, কিছু খাওয়া দাওয়া করি না, আমরা জাস্ট ঘুরি এদিক ওদিক ঘুরে পালিয়ে আসি। কিন্তু এমন ঘুরবো যেন আমার আমাদের বাপ দাদা অনেক বড় জমিদার, ঠিক আছে, এরকমভাবে ঘুরবো, অ্যাটিটিউড দেখিয়ে, একদম চড় দেখিয়ে। তো আমরা সবাই মিলে মাস্ক কিনেছি, পুরো গ্যাংয়ের ছেলে। তখন যে স্পাইডারম্যান মিকি মাউসের মাস্ক পাওয়া যেত না, সবাই মিলে কিনলাম, কিনে না পরে যাচ্ছি। আর আমাদের একজন বাঁশি বাজিয়ে বাজিয়ে পঁ পঁ করে যাচ্ছে, পুরো মেলার মাঝখান থেকে ভিড় আছে। তো আমাদের আট দশজন ছিল, আর একটা গ্যাং ছিল তিন চারজন, ওদের সাথে না একটু ধাক্কা লেগে গিয়েছে। তো যা ধাক্কা লেগে গিয়েছে, এবার ওরা হয়তো ড্রিঙ্ক করেছিল, ওরা সেই ঠেলাঠালি ঝগড়াঝগড়ি লেগে গিয়েছে। এবার আমার দাদা একটু স্বাস্থ্য একটু ভালো, ঠিক আছে, গায়ে আছে, তো না এবার মারপিট হতে হতে যাচ্ছে, তো কমিটির লোক এসে বাঁচিয়ে নিয়েছে মারপিট হতে হতে। এবার কমিটির লোক কী করেছে, আমাদেরকেই বার করে দিয়েছে আমাদের দোষ দিয়ে। আমাদের দোষ ছিল যেহেতু, আমরা ধাক্কা লাগ মানে আমরাই ধাক্কা লেগেছিলাম, দেখিনি ওই জন্য, কিন্তু আমরা ক্ষমা চেয়েছি সঙ্গে সঙ্গে যে দাদা ভুল হয়ে গেছে। ওরা ড্রিঙ্ক করেছিল, ওরা একদম মাথায় চড়িয়ে নিয়েছে, ঠিক আছে, মাথায় রক্ত উঠে গেছে ওদের, ড্রিঙ্ক করে আছে স্যার। তো এবার আমাদেরকে মেলা থেকে বার করে দিয়েছে, আমাদেরকে আর মেলায় ঢুকতে দেয়নি। সে একটা দুজন কমিটির লোক এসে বার করে দিয়েছে, বলছে তোমরা আর আজকে আসবে না মেলার মধ্যে, চলে যাও বাড়ি। আমাদের মুড পুরো খারাপ হয়ে গেছে, আর রাগ, আমার রাগ তো অনেক লাগছে, রাগ তো মাথায় উঠে গেছে। তখন স্যার বাচ্চা বয়স চোদ্দো পনেরো বছর, প্রচুর রক্তের চাপ প্রচুর, অনেক রেগে গেছি। এবার আমার দাদা এসে বলছে যে প্রতিশোধ নিতে হবে, এর প্রতিশোধ আমরা আমাদেরকে নিতে হবে, ছেলেগুলো আমাদের রাস্তা দিয়ে যাবে না, সবাইকে ধরে মারবো, তিন চারজন আছে না, সবাইকে ধরে মারবো। এবার সবাই রেগে গেছে, হুম বলছে শালা ফাটিয়ে দিব মেরে, শালা আমাদেরকে মেলা থেকে বার করাবে না, তোদের বাপের মেলা। এবার আমরা আসি রাস্তা দিয়ে, যে যার নিজের এবার অস্ত্র হাতিয়ার ছেলে মানে তুলছে, যে যে যেখান থেকে পাচ্ছে। একজন সব থেকে প্রথমে সেই বেড়া গাছ থাকে না রাস্তার ধারে ধারে লাগানো, না শহরের মানুষ বুঝতে পারবে না, গ্রামের ছেলে মেয়েরা রিলেট করতে পারবে না। আমাদের রাস্তার ধারে বেড়া গাছ লাগানো থাকে, আমরা বেড়া গাছ লাগাই, আমরা বেড়া দিই না, আমরা গাছ লাগিয়ে দিই, ওটাকে বলে বেড়া গাছ। সেই ছোটো ছোটো গোল গোল পাতার মতন থাকে। তো ওই গাছগুলো ভাঙছে। আমি বলছি what is, এইটা নিয়ে মারবি তুই? হ্যাঁ বলছি না তো, আমি তো এটা নিয়ে কাতুকুতু দিব, সুসুরি দিব। বলছি বাহ what is. তারপর দুজন মিলে একটা বাঁশের মোড়া তুলছে শুকনো, তুলতে পারছে না দুজন মিলে, এত ভারী। তো আমার দাদা ওদেরকে যে জিজ্ঞেস করছে তুই তুলতে পারছিস না দুজন মিলে, এটা নিয়ে মারবি? বলছে মারবো না তো, এটা নিয়ে তুলবো না তো। বলছে কী করবি তাহলে? বলছে মোড়াটা এরকমভাবে রাখবো, ছেলেটার প্যান্ট খুলবো, বসিয়ে দিব। বাহ বাহ বাহ, সবের মানে বুদ্ধি একদম অন্টারপ্রেনারের বুদ্ধি কাজ করছে, বদলা নিতে হবে না, প্রতিশোধ নিতে হবে। এবার আমি দুখানা ইট পড়েছিল, আমি দুখানা ইট তুলে নিয়েছি। আমার দাদা বলছে মাথা ফাটাবে, মাথা ফাটাবে। আমি বলছি না, তোমরা মারপিট করবে, আমি বসে এনজয় করবো। আমার দাদা বলছে এই অপশানটাও আছে? বলছি হ্যাঁ আছে, আমি এনজয় করবো, আমি এইসব থেকে দূরে থাকি, মারপিট ফারপিট থেকে আমি মজা নেবো দেখে দেখে। এবার যে যার হাতে এটা দিয়ে নিচ্ছে, সব কিছু সবাই সিলেক্ট করে নিয়েছে যে যার নিজের অস্ত্র। এইবার আমার দাদা এসে বক্তব্য দিচ্ছে, সে আপনি অ্যাভেঞ্জার্স দেখেছেন, ক্যাপ্টেন আমেরিকা যেরকম এসে বক্তব্য দিবে এরকমভাবে এসে বলছে, এমন মারবো শত্রুকে, শত্রুর চোদ্দ গোষ্ঠী মনে রাখবে, প্রতিশোধ চাই আমাদেরকে, ছাড়বো না, ছাড়ছি না, এরকম করে বক্তব্য দিচ্ছে। মানে আরও রক্তকে গরম করছে ভেতর থেকে সবাই। আমি না ব্যাকগ্রাউন্ড থেকে হালকা হালকা মিউজিক শুনতে পাচ্ছি অ্যাভেঞ্জার্সের, ট্যাঁ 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 ট্যাঁ, অ্যাভেঞ্জার্স অ্যাসেম্বল বলে দিয়ে আমরা হেঁটে হেঁটে আসি রাস্তা দিয়ে। দশজন ছেলে হাতে যে যার যা পাই পেয়েছে সবাই নিয়ে আসছে। আমাদেরকে দেখে না তিন চারজন আমাদের গ্রামের জিজ্ঞেস করছে কী হয়েছে, এরকমভাবে আসিস কেন তোরা? তো আমরা বললাম এই ঘটনা হয়েছে। তো বলছে না এটা তো ভুল হয়েছে, আমরাও তোদের সাথে আছি, আমাদের গ্রামের ছেলের সাথে এরকম হবে, আমরা দেখব, আমাদের সাথে হয়ে গেছে। এবার ওরা যে যারা অ্যাড হয়েছিল আমাদের টিমের মধ্যে, গ্রুপের মধ্যে, কারণ স্যার গ্রামের ছেলে আমরা, তাদের তাদেরকেও প্রতিশোধ নিতে হবে, তাদের গ্রামের ছেলে এরকম সাথে হয়েছে মানে গ্রামের সাথে এরকম হয়েছে। তো না তারা এবার তারা নিজের অস্ত্র নিচ্ছিল। তো গাছ কাটা অনেক পড়েছিল, গাছ কেটে ছোটো ছোটো তার যে ডালগুলো থাকে কেটে কেটে রাখা হয়েছিল। তো না ওগুলো ওরা দু তিনজন নিচ্ছিল ওগুলো নিয়ে মারার জন্য, আর চার পাঁচজন ওখানে বসেছিল রাত্রেবেলা প্রায় দশটার দিক। ঠান্ডার দিন তো প্রচুর ওখানে লোক বেশি থাকে না ঠান্ডা হয়ে গেলে গ্রামে। তো ওরা দেখা দেখি না, ওরা ভেবেছে আমরা কাঠ চুরি করেছি, কাঠ চুরি করছি। ওরা কী করছে, বড়ো বড়ো সেই গোল গোল করে কাটা ছিল সব কাঁধে করে নিয়ে পালিয়ে যাচ্ছে। আর আমরা দেখে হো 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 করে হাসছি। আমরা বলছি আরে ই কী, আমরা না পিছনে পিছনে যেয়ে বলছি দাদা আমরা চুরি করছি না, চুরি করছি না। ওরা নিয়ে পালাচ্ছে, ও পুরো মানে হাফ কাঠ নিয়ে পালিয়ে গেছে চুরি করে নিয়ে। আর আমরা যে এখানে হাসছি, আমার দাদা বলছে হাসবে না, কেউ হাসবে না, রাগ রাগ কমে যাবে, রাগ কমানো যাবে না, রেগে থাকো, মারতে হবে সবাইকে, চামড়া তুলে দিতে হবে। এবার আমরা কী করেছি, রেগে মেগে না আমরা যাচ্ছি না রাস্তা দিয়ে, অনেক রাত হয়ে গেছে, আধ এক ঘন্টা হয়ে গেছে প্রায়। আর সবাইকে চেক করছি, হ্যাঁ বাইকওয়ালা টাইকওয়ালা যাচ্ছে দাঁড় করে দিচ্ছি, সাইকেলওয়ালা যাচ্ছে সাইকেলওয়ালাকে দাঁড় করে দিচ্ছি, একটা বাইকওয়ালা এসেছে আমরা দাঁড় করে দিয়েছি। হ্যাঁ বলছি কী হয়েছে এরকম রাত্রে দাঁড় করে দিলে? আমি বলছি কালী পূজার চাঁদা নিচ্ছি। বলছি কালী পূজার চাঁদা, কালী পুজো তো অনেক দেরি। আরে নামো তুমি আগে, নামো তো, কালী পূজার চাঁদা মেনেও নিচ্ছে যে কালী পূজার চাঁদা নিচ্ছে, এক বছর বাকি আছে এখন কালী পূজা, ঠিক আছে। তো নেমেছে, নেমে না সে লোকটা আমাদের গ্রামের বেরিয়েছে, এরকম এরকম বললাম যে এরকম আমাদের সাথে ঘটনা ঘটেছে। তো না উনি লোকটা বাইক থেকে নেমে গেছেন, নেমে আমাদের সাথেই বলছে হ্যাঁ এটা তো ভুল হয়েছে, তোমরা আমাদের গ্রামের ছেলে। তো এবার সবাইকে এক সাইডে দাঁড় করালো, বলছে দাঁড়াও আমিও আছি তোমাদের টিমে। বললো আমরা ভেবেছি দাদাও তার হাতিয়ার অস্ত্র নিবে হয়তো। তা আমাদের এখানে একটা কথা বললো সেদিন, দেখুন তোমরা কেউ পড়োনি হয়তো বই, হ্যাঁ না? আমাদেরকে বলছে তোমরা তো কেউ বই পড়োনি। আমি বলছি না না আমরা তো পড়েছি স্কুলে। বলছে না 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 স্কুলের বই না, এমনি বই পড়ো তোমরা কোনো দিন? বলছি না কেউ পড়ে না, এমনি স্কুলের বই পড়তে ভাল লাগে না, হ্যাঁ কি ওই অজগর আসছে তেড়ে, হ্যাঁ কি সেই উল্টো পাল্টা কবিতা ভাল লাগে না, তো আমরা কেন বই পড়বো? বলছে হ্যাঁ বই পড়া দরকার। একটা বই আছে মহাত্মা গান্ধীর, মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ। তাতে না মহাত্মা গান্ধী একটা ট্রেনে যাচ্ছেন আফ্রিকার মধ্যে, ইংরেজরা আছে ট্রেনের মধ্যে, তার কাছে টিকিট আছে, তবু না ইংরেজরা অনেক ইনসাল্ট করবে, কারণ তিনি ইন্ডিয়ান লোক আর মহাত্মা গান্ধী জেনে ওরা অনেক ইনসাল্ট করবে। কিন্তু মহাত্মা গান্ধী যদি চাইতেন না সেই সময় তার প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি নেননি, তিনি ক্ষমা করে দিয়েছেন। একটা কথা আপনারাও মন দিয়ে শুনবেন, যেটা বলেছিলেন দাদাটা, যে প্রতিশোধ নেওয়া না দুর্বল মানুষের কাজ, ক্ষমা করে দেওয়াটা শক্তিশালী মানুষের কাজ। এবার তোমরা বলো, তোমরা শক্তিশালী মানুষ, শক্তিশালী ছেলে না দুর্বল ছেলে? আমরা এবার ভাবলাম যে না এটাও তো ঠিক, আমরা তো আর দুর্বল মানুষ নেই যে আমরা প্রতিশোধ নেব। তো আমরা প্রতিশোধ নেইনি, কিন্তু স্মৃতি হিসেবে সেই কার্ডগুলো আমরা বাড়ি এনেছিলাম। যখনই কার্ডগুলোকে দেখবো আমাদেরকে মনে পড়বে। তো এটা মোরাল অফ the story.
যে দুর্বল মানুষরা প্রতিশোধ নেয় আর শক্তিশালী মানুষরা ক্ষমা করে দেয়। বাই বাই, টেক কেয়ার, খোদা হাফিজ, লিবার্টি। খুব।